গত কয়েকদিন আগে আমি আমার বারান্দা থেকে পুঁই শাক তুলেছিলাম, সেটা পাটায় বেটে ভর্তা করেছিলাম। আর সেই খাবারটা এত মজা লেগেছিল আমাদের সবার মুখে। আমার মেয়ে বায়না ধরেছে সেই বাটা নাকি তার আবার খেতে হবে, তো ওই জন্য আজকে রেসিপি করে নেব। আর এই যে পাতাগুলো ভালো পাতা, এই পাতাগুলো নিয়ে নিচ্ছি, বেছে এই পাতাগুলো নিলাম। সিদ্ধ হওয়ার জন্য পানি দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, ঢেকে দিচ্ছি। সিদ্ধ হয়ে গিয়েছে, এখন নামিয়ে ফেলবো। দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, এখন দিয়ে দেব রসুন কুচি। রসুন কুচিটা তেলে দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। আজকের রেসিপিটা একটু ভিন্ন হচ্ছে, পাটায় বেটে নেব। এবার নিয়ে নিচ্ছি পাতাগুলো, নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। এই যে এখন গরম ভাতের সাথে খেতে যে কি মজার হবে।